না, তাহলে তো কি হলো? আচ্ছা, আপনারা এখান থেকে আমরা বিক্ষোভ মিছিল করে আমাদের সমাবেশ আমরা না, ওদিকে যাবো না, যাবো না, এটা আপনাকে কথা দিলাম, ওদিকে এখন আমরা না, আপনারা আপনাদের মতো ওদিকে মুভ করেন, আমরা এদিকে থেকে আপনারা 5 মিনিট পরে
পুলিশ, পুলিশ, দুই পাশে পুলিশ দাঁড়াবে, 20 জন করে, 40 জন। তাহলে কোনো অসুবিধা হবে না, 20 মিনিট।
ছাত্ররা অনুরোধ করলেন যে আপনারা আর্মিকে চলে যেতে।
হচ্ছে ওরা নাকি থামবে। জয়।
ভাই, বুমটা খালি দেন, বাকি সবাই বসে যান, যাতে করে সবাই পাই। ভাই, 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 ভাই।
বারবার ধরবেন, বারবার এমনি ছাত্ররা আগে আসবে, আপনাদের কারণে আরো বেশি হয়েছে।
ভাই, ভাই, 1 মিনিট ধরতে হবে।
তিনবার ফ্লিপ করছে, তিনবার ফ্লিপ।
ওদিকে যাই ভাই, ওদিকে যাই, ওদিকে যাই।
প্রাইমারি কি মানে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা নিয়ে জাস্ট আপনাদের হাইকমান্ড কি জানিয়েছে এতটুকু জানাবেন, আর কিচ্ছু না। এক শব্দে, এক শব্দে, এক শব্দে যে আমরা পরবর্তীতে এই
ভাই, সবাই পিছনে আসেন, পিছনে আসেন।
দূরে থেকে করেন, দূরে থেকে করেন।
সবাই পিছনে যান, পিছনে যান, সবাই পিছনে যান। হ্যাঁ। সবাই পিছনে যান, পিছনে যান।
ভাই, আপনারা পিছনে যান। এই, পিছনে যান।
সমস্যাটা হয়েছে।
ভাই, আমি একটু বলি, বর্তমান পরিস্থিতিতে আপনারা সবাই জানেন কি হয়েছে, তাই না? এখন আমরা বেসিক্যালি দুই কলেজের অথরিটির সাথে কথা বলবো, যাতে সামনে পরিস্থিতি আর এরকম কখনোই না হয়, যাতে এই পরিস্থিতিটা কন্ট্রোলে থাকে। এই জন্য আমরা প্রিন্সিপালের সাথে কথা বলবো। আর বাকি কি হয়েছে এটা তো আপনারা সামনে সামনে দেখেছেন। এখন পরিস্থিতি নর্মাল আছে। এখন আমরা প্রিন্সিপালের কাছে যাব, প্রিন্সিপালের সাথে কথা বলবো যাতে সামনে এই ধরনের ঘটনা না ঘটে।
তারা আসলে অভিযোগ করছিল যে আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করছিল, এই বিষয়টি কেমন দেখছেন?
এখন জিনিসটা তো এজিটেশন হবে, এখন পুরো রাস্তা বন্ধ আছে, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে সিস্টেমেটিক ওয়েতেই। এখন এইটাতে এখন সব এখানে অনেক স্টুডেন্ট আছে, এক এক মানুষের এক এক মতামত। সো কিছু মানুষ বিরক্ত হবে, এটাই স্বাভাবিক, কিন্তু ওদেরও বয়স কম, ওদেরও তো রাগ বেশি হবেই। সো ওরা হয়তো রাগান্বিত হওয়ার কারণে হয়তো অনেক কিছু মনে করছে বা বলছে, কিন্তু সেটা সমস্যা নেই, সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য ছিল যাতে বিশৃঙ্খলাবিহীনভাবে, মানে কোনো ভ্যান্ডিলেশন ছাড়া।
সেনাবাহিনী হামলা করছে।
না, এইটা ভুল কথা। সেনাবাহিনী তো হামলা করেনি। সেনাবাহিনী কখনোই কারো উপরে হামলা কেন করবে? সেনাবাহিনী আর স্টুডেন্ট তো we work together. এখানে মানে ঝামেলা হওয়ার বা ওইরকম কোনো সুযোগ নেই যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু আছে। বিষয়টা সেরকম কখনোই ছিল না, সেরকম কখনো হবেই না।
আচ্ছা, আপনারা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই কলেজের কর্তৃপক্ষের সাথে কি কথা বলছেন কিনা?
জি, কথা বলবো, আমরা এখন কথা বলবো। এখন আমার অধিনায়ক আসবেন, অধিনায়কের সাথে আমি যাব, দুই কলেজের প্রধানের সাথে কথা বলে এটার একটা যাতে কিভাবে এটা সবচেয়ে বিফিটিং ওয়েতে সলিউশন করা যায় সেটা চেষ্টা করবো।
আপনার পুরো নামটা আর ডেজিগনেশনটা বলুন।
জি, ঠিক আছে ভাই, thank you very much. আমি হচ্ছে মেজর রিজওয়ান, আমি 30 ফিল্ডে আছি, ক্যাম্প কমান্ডার হিসেবে।
Thank you.